মৃত্যুর পরে তিনটা জিনিস রেখে যাবেন, ওই তিনটা জিনিস যতদিন থাকবে ততদিন আপনি কবরের মধ্যে শান্তি পাবেন। সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ ওয়াজ করেছি, এই ওয়াজগুলো কয়জনের মনে আছে? মনে নাই, কিন্তু আমলিয়তের কথাগুলো মনে থাকে বা মনে রাখার প্রয়োজন আছে। এজন্য আমি আপনাদেরকে একটা কথা বলবো, এটা হলো আমরা তো চলে যাব, ওই হুজুর চলে গেছে, আমরা কি থেকে যাব? সবাই দুনিয়া থেকে চলে যাবে। মরে যাওয়ার পরে আপনার এই গাড়ি, এই বাড়ি, এই ইল্টিং বিল্ডিং কোনো কিছুই কাজে আসবে না। মরে যাওয়ার পরে আমার নবী হাদিসে পাকের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে বলেছেন, মৃত্যুর পরে তিনটা জিনিস রেখে যাবেন, ওই তিনটা জিনিস যতদিন থাকবে ততদিন আপনি কবরের মধ্যে শান্তি পাবেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস? তিনটা জিনিস রেখে যাবেন, তখন মরে যাওয়ার পরে কবরের মধ্যে শান্তি পাবেন। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া। এক নাম্বার কি বলেন? সদকায়ে জারিয়া, যেই সদকাগুলো জারি থাকে। সদকায়ে জারিয়া মানে একজনের সাকা ভাবা ইটা হাইনে হতম বাদিয়ে শেষ করে দিই, এটা না, যেটা কি থাকে স্থায়ী থাকে। আপনি মসজিদের মধ্যে একটা ফ্যান কিনে দিলেন, এটা সদকায়ে জারিয়া। আপনি মসজিদের মধ্যে কিছু ইট বালির ব্যবস্থা করলেন, এটা কি সদকায়ে জারিয়া, যেটা স্থায়ী থাকে। এরকম কিছু কাজ আমাদের করতে হবে। আপনাদের পার্শ্ববর্তী যেই আপনাদের পার্শ্ববর্তী যে মসজিদটা আছে, আমি যতটুকু দেখেছি এদিকে ওইদিকে অনেকগুলো মসজিদের কাজ, উপরেও অনেক কাজ বাকি আছে, উপরেও অনেক কাজ বলেন বাকি আছে। আমরা চাইলে আমরা চাইলে এই কাজগুলো করতে পারি কিনা বলেন? আমরা চাইলে এই কাজগুলো করতে পারি।
এখানে টাচ করবে। এখানে কিছু যদি কেউ সহযোগিতা করতে চায়।
যাক, মাশাআল্লাহ। আমি আমি দেখেছি এদিকে ওজুখানার কাজ, এদিকে রুমের কাজ, অনেকগুলো কাজ বাকি আছে। আমরা চাইলে কিন্তু এই কাজগুলো এখনই করে ফেলতে পারি। কি বলেন? পারি না? কেন পারি না? একটা কথা মনে রাখবেন, আপনার যে ইনকাম আছে, আপনার যে আয় আছে, চাকুরি করেন, ব্যবসা করেন, এই ব্যবসার মধ্যে আপনার স্ত্রীর হক রয়েছে, আপনার ভাইয়ের হক রয়েছে, আপনার মার হক রয়েছে, আপনার বাবার হক রয়েছে, এলাকার এতিম মিসকিন যারা আছে তাদের হক রয়েছে। এভাবে রয়েছে রয়েছে বলতে গিয়ে আপনি যে মসজিদে নামাজ পড়েন, আপনার এলাকার পার্শ্ববর্তী যে মসজিদ আছে, এই মসজিদেরও হক আপনার ইনকামের ভিতরে রয়েছে। সুবহানাল্লাহ বলেন। তা আমি এই টাইলস করতে অনেক টাকা লাগবে, আমার মনে হয় এগুলো এক লাখ টাকাও হবে না, হবে না। তা আমি এই মুহূর্তে